বিজেপি নেতার নিদান তৃণমূল কংগ্রেসের থেকে যদি তাহলে স্ত্রীকে ঘরে বন্দি ভেবে দেখুন কি বিশাল এক নিদান দিলেন বিজেপি নেতা আগে বলেছিলেন বিজেপির নেতৃত্ব লক্ষ্মীর ভান্ডার নেবেন না এখন বলছেন নীলে বন্দি করে রাখুন স্ত্রীকে ঘরে এরা মহিলা বিরোধী বারবার আমরা বলে থাকি ঘৃণ এরা এরা সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বে ঘৃণিত একটি রাজনৈতিক দল মুখে বড় বড় কথা বলে মহিলাদের নিয়ে আর তাদের নেতৃত্ব মুখে এই ধরনের কথা ধিকার জানাই আর বাংলার মহিলারা যারা লক্ষ্মী যাদের চাঙ্গা রেখেছে সেই লক্ষ্মীরা এক জবাব দেবে এই মহিলা বিরোধীদের গণতন্ত্রের মধ্য দিয়ে জবাব দেবার জন্য বাংলার মেয়েরা তৈরি হয়ে আছে চিফ বিজেপি চিফ